নিকেতনে আটের চুয়ান্ন পুলিংয়ে ছিলাম। হ্যাঁ, আর আটের চুয়ান্ন বুথ প্রেসিডেন্ট আমাকে ইয়ে প্রথমে একবার শাসাইছে, ধমকি চমকি দিছে। হ্যাঁ, এরপরে তো কইছে তুই এত এতদিন তোরা সাইডে রাখছি, কিছু করছি না। হ্যাঁ, এখন তোরা ছাড়তাম না, তোর তুই কেমন রাস্তা বাইরে দেবো, তোর বাড়ি ঘর ভেঙে গেলাম। হ্যাঁ, এবার এরকম ধমকি ধমকি দিছে, আমার ধাক্কা ধাক্কা দিয়ে বাইক বাইক রয়েছে। আবার আমি কিছু আমার বুটটা আমি অন্তত আমি বুটটা অধিকার ত্রিপুরা বলে দাঁড়িয়েছিল সামনে। হ্যাঁ, এবার তারা কুম্ভকর্ণের মতন দাঁড়িয়েছে, তারা কোনো জবাব নাই। হ্যাঁ, সিআরপি ওই কোনাত দূরে, তারা কোনো জবাব নাই, কুম্ভকর্ণের মতন দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তারা এক ঘন্টা ধরে এই না জাম করে আসছে সব লোক, তারা মানে ধমকাইতেছে। আমাদের আমি আমি ছিলাম। ঘটনা প্রায় সাতটা পনেরো হবে। গেছি ঘরে আমি তো কয়েকজন লোক ঢুকছে বুট দিত। হ্যাঁ, প্রথমত একবার ধমকে ধমকে গেছে, পরে আর আরেকবার আইছে। হ্যাঁ, এসে কইছে কত তোর এতদিন সাইডে দিয়ে রাখছি, হ্যাঁ তোরা এবার ছাড়তাম না, তোর বাড়ি ঘর ভেঙে গেলাম, তুই কেমন রাস্তা বেরো দিকে দেবো। আমার গাড়ি পরে গাড়ি আমার পিছনে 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 আইছে, আমি বুট দিয়ে এসেছি, আমার পেছনে পেছনে আইছে।
ছিলেন?
হ্যাঁ, পুলিং আটে চুয়ান্ন পুলিং ছিলাম।
নাম?
আমার নাম দুলাল দত্ত।